সুধী সম্মানিত বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি আমাদের কমিউনিটিতে প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ বিজনেস করে আসছি সুনামের সাথে, এবং এই রিয়েল এস্টেট আমি অন the side করতাম। তো এটাতে একটু সময় আমি কম দিতাম, ফোকাস কম করেছি, কারণ আমার ওই বিজনেসে ড্রাইভিং স্কুলে আমি সময়টা বেশি দিয়েছি। কিন্তু এখন আমি পুরোপুরি রিয়েল এস্টেট করতেছি। আমি সেভেন ডেজে আমি রিয়েল এস্টেট অফিসে আসতেছি আমাদের এক্সিট রিয়েলিটি ডিকেসিতে। এখানে আমাদের অনেক ভাই ব্রাদারও আছে। তো আমরা আপনাদের যদি বাড়ি কিনতে বা বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এক্সিট রিয়েলিটি ডিকেসিতে। এটা ইস্ট ট্রিমন্টে হিউজ, আমাদের প্রায় ফিফটি ফাইভ রিয়েলেটর আমরা একসাথে কাজ করতেছি। আপনি যেখানেই বাড়ি দরকার বা মর্গেজ করা দরকার, প্রি অ্যাপ্রুভাল দরকার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ যতটুকু নিখুঁতভাবে করা যায় ইনশাল্লাহ আমরা করব। এবং গত গত এতগুলো বছর যেভাবে সুনামের সাথে ব্যবসা করেছি, ইনশাল্লাহ আশা রাখি যে আমরা আগামীতেও আপনাদের সেই আপনাদের মনোবাসনা পূর্ণ পূর্ণ করতে পারবো। আপনাদের যেই আকাঙ্ক্ষা, যেই ড্রিম, সেটা আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো। আমাদের জানাবেন অবশ্যই। যোগাযোগের number nine one seven nine one six six seven four six. আমার সেলফোনে কল দিতে পারেন, বা এক্সিট রিয়েলিটি ডিকেসিতে যদি আসেন আপনারা, এই thirty eight twenty five East Tremont, এখানে আসলেও লিঙ্কন নাম বললে আমাকে পাবেন। তো আপনাদের যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তারপরে আমরা সামনে আগামী রবিবারও আমাদের একটা ইয়ে আছে, আমাদের এশিয়ান ড্রাইভিং স্কুলের নিচে যে হলরুম, সেখানে ল্যান্ডার আসবে, অ্যাটর্নি আসবে, যে আমরা কিভাবে অতি সহজে প্রি অ্যাপ্রুভাল পাই। এবং ইভেন অনেকের আছে যে জব নাই, যে নো ইনকাম নো ইনকাম দেখা মানে কীভাবে প্রি অ্যাপ্রুভাল নেওয়া যায়, আমরা এই ব্যাপারে ওই ইয়েতে আলাপ করব। আসবেন আগামী রবিবার ছটা বাজে, আগামী রবিবার সন্ধ্যা ছটায় ইনশাল্লাহ আমাদের ওইখানে ল্যান্ডার, মর্গেজ এবং আরও কয়েকজন রিয়েলেটর থাকবে। আমরা একসাথে আপনাদের যতটুকু পারি হেল্প করব। আসবেন ইনশাল্লাহ, দেখা হবে। আসসালামু আলাইকুম।
লিংকন ভাই, এই মুহূর্তে বাড়ি কেনার সুযোগ সুবিধা নিয়ে যদি একটু বলেন।
এই মুহূর্তে বাড়ি কেনার সুযোগ সুবিধা হলো যে আসলে দিনকে দিন কিন্তু বাড়ি বাড়তি আছে। এখনও আমাদের যে এটা দেখতেছি যে বড় বড় রিয়েলেটরদের সাথে কথা বলেও যেটা জানতেছি যে বাড়ির দাম বেড়েই যাচ্ছে। বাড়ি এখন যদি আমরা যদি না কিনি, দেখা গেলো যে সামনে যদি কেউ আশায় থাকে যে না আরও দুই বছর বা তিন বছর পরে কিনবো, হয়তো দেখা গেলো বাড়ির দাম আরও আরও বেড়ে যাবে। তো আমি যেটা বলবো যে এখন এখন মার্কেটে বাড়ি আছে, অ্যাভেলেবেল বাড়ি, আপনারা বাড়ি কিনেন।
প্রসেসটা নিয়ে যদি একটু বলেন, এখন কেউ একজন বাড়ি কিনবে তো কি করা লাগবে আপনার সাথে, বা টোটাল প্যাকেজটা যদি বলেন।
কি করার সব, হ্যাঁ, সবার আগে যে যে জিনিসটা দরকার, যে আমরা একটা বাড়ি দেখা গেলো যে আমাদের বাড়ি পছন্দ হয়েছে কিন্তু আমার কাছে প্রি অ্যাপ্রুভাল নাই। এই প্রি অ্যাপ্রুভাল না থাকলে দেখা গেলো একসাথে দশজন লোক গেছে, তার মধ্যে দুইজন বা তিনজন লোক সেটা পছন্দ করছে। যার কাছে প্রি অ্যাপ্রুভালটা আছে সেই প্রথম অফার দিতে পারবে এবং সেই মানে উপযুক্ত কেনার জন্য। এখন আমি যেটা বলবো যে অবশ্যই আপনি আগে প্রি অ্যাপ্রুভালটা নেন। আর প্রি অ্যাপ্রুভালটা হলো প্রথম ই। আমি যেটা বলবো যে আপনি যদি ক্রেডিট স্কোর যদি ভালো না থাকে, আপনি যদি প্রি অ্যাপ্রুভাল না পান, বা দেখা গেলো যে আপনি প্রি অ্যাপ্রুভাল পাইছেন মাত্র সাতশো সাতশো হাজার, কিন্তু আমার বাড়ি পছন্দ হইতেছে ওয়ান মিলিয়ন বা ওয়ান পয়েন্ট টু, তাহলে তো হবে না। আমাকে তো ওই আমার কতখানি প্রি অ্যাপ্রুভাল আছে আমি ওই আন্দাজেই তো আমি বাড়িটা দেখতে যাব। দেখা গেল যে ওয়ান ফ্যামিলি দেখবেন না টু ফ্যামিলি, আমি ওয়ান মিলিয়নের বাড়ি পছন্দ করতেছি কিন্তু আমাকে প্রি অ্যাপ্রুভাল দিছে এইট হান্ড্রেড থাউজেন্ড, তাই না? তো তাহলে আমি যেটা বলবো যে প্রি অ্যাপ্রুভাল নেবেন অবশ্যই। এর জন্য আমাদের সানডেতে যে আমাদের অফিসের নিচে যে লেন্ডাররা আসবে তাদের সাথে কথা বলেন, হয়তো দেখা গেল যে আপনার সেখানে একটা সলিউশন, এবং রাইট the way যদি আপনি ডকুমেন্ট সাথে করে নিয়ে আসেন, প্রি অ্যাপ্রুভাল সাথে সাথে দিয়ে দিবে সেখানে। তাহলে ওই প্রি অ্যাপ্রুভাল নিয়ে আমরা ওয়ান ফ্যামিলি হোক, টু ফ্যামিলি হোক, বা কোন এরিয়াতে চাচ্ছেন, আমাদের লিস্টিংও অনেক আছে। যেমন প্রতি শনিবার রবিবার আমাদের ওপেন হাউস থাকতেছে, তাহলে আপনি প্রি অ্যাপ্রুভালটা আগে নেবেন।
হ্যাঁ, নেওয়ার পরে মানে অন্য কোথাও যাওয়া লাগবে না, আপনার এখানে আপনাদের যে অফিসটা এখানে?
না না, সব কিছু আমাদের এখানে। আপনি দেখেন হিউজ অফিস আমাদের এখানে ফিফটি ফাইভ রিয়েলেটর আমরা আছি, এবং যেই এরিয়াতেই আপনার বাসা দরকার, ইভেন কি বাফলো থেকে নিয়ে বিংহামটন, আপনার কি বলে যে কানেকটিকাটেও আমাদের কয়েকজন রিয়েলেটরের ইয়ে আছে, অ্যাক্সেস আছে, যারা নাকি ওইখানে আমরা বেচাকিনি করতে পারতেছি। অতএব আমি বলবো আপনার যেখানে দরকার, যতটুকু আপনার হেল্প দরকার, আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করতে পারবো।
জি, আবার একটু যোগাযোগের এটা আমাদেরকে স্মরণ করে দেন।
হ্যাঁ, যোগাযোগের ঠিকানা জাস্ট লিংকন রিয়েলেটর নামে সার্চ দিলেও পাবেন, বা ফেসবুকে লিংকন সাইকেলওয়ালা, বা আমার number nine one seven nine one six six seven four six. ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হোক, আপনার ড্রিম হাউস অবশ্যই আপনি নিয়ে নেন। ধন্যবাদ।